বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকে আবারও শুরু করতে যাচ্ছি নতুন একটা রেসিপি। তো মনে হয় আপনাদের ভালো লাগবে। আজকে যে খাবারটা আমি তৈরি করব সেটা হলো Chicken Mornay বা ফ্রাই চিকেনও বলা যায়। তো সেটাই আমি আজকে চেষ্টা করব আপনাদের সামনে তুলে ধরার জন্য। এই ফ্রাই চিকেন আমি তৈরি করার জন্য আমি গার্নিশ করব সবজি দিয়ে। আমি ফ্রাই চিকেনের জন্য রেখেছি এখানে 500 গ্রাম চিকেন ব্রেস্ট, এটাকে 4 টুকরো করব। এখানে 500 গ্রাম সবজি, গাজর, সুকিনি এবং ব্রোকলি, এবং এখানে রেখেছি আমি চিজ, এটা দিয়ে আমি একটা সস তৈরি করব। আর এখানে আছে ম্যাশ পটেটো। তো এইগুলো দিয়েই আমি খাবারটা তৈরি করব এবং সে সুন্দর করে একটা প্লেট সাজিয়ে আপনাদেরকে আমি দেখাবো। তো এখন আমি যেটা করতে যাচ্ছি, সবচেয়ে প্রথম আমি সবজিগুলি বয়েল করে নিচ্ছি। আরেকটা পাত্রের মধ্যে বন্ধুরা যেটা করতে যাচ্ছি, আমি ম্যাশ পটেটো তৈরি করার জন্য পাত্রটা রেখে দিচ্ছি। এখানে পরিমাণ মতো দুধ, বাটার, এখানে উইস দিয়ে যে ম্যাশ পটেটোটা প্রথমে আমি করে নিচ্ছি। ম্যাশ পটেটো আগে থেকেই আমার রেডি ছিল, তো আমি করে নিলাম। সল্ট দিয়ে দিলাম, ব্ল্যাক পেপার, নাটমেগ পাউডার। পানি গরম হয়ে গেছে। এখন সবচেয়ে প্রথম আমি ঢেলে দিচ্ছি ক্যারেটস। এটা 5 থেকে 6 মিনিট রান্নার পরে বাকি সবজিটা ঢেলে। বন্ধুরা, আমার ম্যাশ পটেটো একদম ফার্স্ট ক্লাস হয়ে গেছে। বন্ধুরা, আমার সবজি রেডি হয়ে গেছে। এখন অলিভ অয়েল দিয়ে এটাকে একটু টস করে নিচ্ছি। তো বন্ধুরা, আমার সবজি তৈরি হয়ে গেছে। এখন যেটা করতে যাচ্ছি, যে চিকেন ব্রেড ক্রাম লাগিয়ে রেখেছি, এটাকে আমি ফ্রাই করব অন্য একটা ফ্রাই প্যানের মধ্যে। এবং ফ্রাই করার পরে কিছুক্ষণের জন্য আমি সেটাকে তান্দুরির মধ্যে দেবো, যাতে নাকি সরাসরি মানে চিকেনগুলি একটু মোটা আছে, কারণ এটা এইভাবেই হয়। এটাকে ফ্রাই করার পর কিছুক্ষণ ওভেনের ভিতরে দিতে হয় 5 থেকে 7 মিনিট, একদম চিকেনটা যেন টেন্ডার হয়ে যায়, অর্থাৎ পেকে যায় পুরোপুরি, একেবারে নরম হয়ে যায়। দেখুন, চিজ সস আমার পাকছে স্লোলি, তো সেটাই আমি করতে যাচ্ছি। বন্ধুরা, আমার ফ্রাই প্যান গরম হয়ে গেছে, এর মধ্যে আমি তেল ঢেলে দিলাম। আর আমার চিজ সসও অলমোস্ট শেষের দিকে, এটাকে আমি পরবর্তীতে ব্লেন্ড করে মেশিন মেরে নেব। সো তেল গরম হয়ে গেছে। সসটাকে মোটা করার জন্য এটা রু বলে, এ ময়দা ফ্রাই করে, ময়দা ভুনে বাটার দিয়ে এটাকে তৈরি করা হয়েছে, এটাকে রু বলা হয়। সেটা ঢেলে দিলাম যাতে সসটা একটু মোটা হয়ে যায়।
এখানে চিজ সস হচ্ছে, ভেজিটেবল যেটাতে গার্নিশ করব, এবং ম্যাশ পটেটো। বন্ধুরা, আমার চিকেন রেডি হয়ে গেছে। এখন এটাকে 5 মিনিটের জন্য আমি ওভেনে দিয়ে দেবো, যাতে চিকেনটা পুরোপুরি অথেন্টিক হয়ে যায়, অর্থাৎ টেন্ডার হয়, অর্থাৎ একেবারে পেকে যায়, নরম হয়। তো সেই জন্য কিছুক্ষণের জন্য আমি ওভেনের মধ্যে দিয়ে দিচ্ছি। সো বন্ধুরা, আমার চিকেন শেষের দিকে, এখনই আমি চিকেনটাকে নিয়ে আসবো। তো এখন এটাকে আমরা গার্নিশ করব। আমার চিকেন পরিবেশনের জন্য প্রস্তুত হয়ে গেছে। ঠিক এইভাবেই আমরা পরিবেশন করে থাকি। যদি রেসিপিটা আপনাদের ভালো লাগে, লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর আপনারা আমার ইউটিউব চ্যানেলেও নক করতে পারেন। সবাইকে আজকের জন্য এখানেই ধন্যবাদ জানিয়ে শেষ করছি।